আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানাজার নামাজ কিভাবে পড়তে হয় এটা দেখব এবং শেখার চেষ্টা করব, কারণ সবাইকেই এই জানাজার নামাজটা শিখে রাখা উত্তম। কারণ প্রত্যেক বাবা মার জানাজার নামাজ যদি সন্তানেরা করতে পারে তাহলে অনেক সওয়াবের এবং আল্লাহর কাছে অনেক পছন্দের। তাই আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করতে চাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
প্রথমে আমরা জানাজার নামাজের ফরজ এবং সুন্নত বিষয়গুলো জেনে নিই। জানাজার নামাজের ফরজ হচ্ছে দুইটি। প্রথমটি হচ্ছে চারটি তাকবীর এবং দ্বিতীয়টি হচ্ছে দাঁড়িয়ে নামাজ আদায় করা। আর জানাজা নামাজের মধ্যে সুন্নত হচ্ছে তিনটি। প্রথমত সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দুরুদ ইব্রাহিম, অর্থাৎ আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে বৈঠকে, শেষ বৈঠকে যে দুরুদটা পড়ি সেইটা। তিন নম্বরে হচ্ছে মায়াতের জন্য দোয়া করা। তো আরেকটি বিষয়, চার তাকবীরের মধ্যে আমরা শুধু প্রথম তাকবীরে হাত তুলব, অন্যান্য তাকবীরগুলোতে হাত তুলব না। শুধু ঈদের নামাজগুলোতে তাকবীরের ক্ষেত্রে হাত তোলা হয়। আমরা ফরজ নামাজে যে সানাটা পড়ি, জানাজা নামাজের ক্ষেত্রে তার ক্ষেত্রে একটু ভিন্ন, অর্থাৎ ওয়াজাল্লা সানাউকা শব্দটি একটু আমরা বাড়িয়ে পড়ব। জানাজার নামাজের নিয়ত হচ্ছে ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে মাইয়াতের দোয়ার উদ্দেশ্যে আমি আদায় করাইতেছি। আর মুক্তাদি থাকবে তার তাকবীরের নিয়ত হচ্ছে যে ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সাথে এই ইমামের পেছনে মাইয়াতের দোয়ার উদ্দেশ্যে আমি আদায় করতেছি। এটা হচ্ছে ইমাম এবং পিছে যিনি নামাজ আদায় করবেন উভয়ের নিয়ত। তো আমরা নামাজ শুরু করছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজের শেষ তাকবীরে সালামের মধ্যে যে বিষয়টা, আমরা চাইলে সালামু আলাইকুম বলার পর হাত ছেড়েও দিতে পারি অথবা হাত বাঁধাও রাখতে পারি, উভয়টাই মত রয়েছে।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানাবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চোখ রাখুন MH Islamic মিডিয়াতে। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।